এইটা আমার বিকাশ পিন, এখান থেকে বিশ হাজার টাকা বের করে নিন।
কি ব্যাপার, তুই এখানে নিচের দিকে তাকিয়ে কি করিস?
কিছু না। আহ দেখো না আমার এই চোখে যেন কি পড়লো।
দেখি। আরে নাই তো এখানে কিছু।
আচ্ছা দেখো যে এই পাশটাই দেখো।
কোথায়? আমি তো কিছুই দেখতে পারছি না।
ম্যাডাম হয়ে গেছে।
আচ্ছা তোমার কাছে কি বিশ টাকা খুচরা আছে? দাও।
এই যে ভাই, একটু আগে যে মেয়েটা মোবাইলটা রেখে গেছে ওই মোবাইলটা দিন। আসলে এটা আমাদেরই একটা প্ল্যান ছিল।
ও, তার মানে ওই ম্যাডামের সাথে আপনারা দুজনে মিলে প্ল্যান করছেন।
জি।
আচ্ছা এই যে এইটা ওই মোবাইল। আর শুনেন, অন থেকে আমার বিকাশ নাম্বারে বিশ হাজার টাকা বাই করে নিছি।
আচ্ছা ঠিক আছে।
শোনো, এখন তো তোমার জুতা ঠিক হয়েছে, এখন তাড়াতাড়ি চলো তোমার অফিসে গিয়ে তোমার ফোনটা নিয়ে এসে দাও।
ঠিক আছে চলো।
হুম চলো।
ম্যাডাম, এই যে আপনার ফোনটা ভুলে অফিসে রেখে এসেছিলেন।
এই তো আমার ফোন, দেখেছো? আমি সেই কখন থেকে তোমাকে বলছি যে আমার ফোনটা আমি অফিসে ফেলে এসেছি। আখি যদি না পেতো অন্য কেউ পেলে এই ফোনটা মনে হয় আমি পেতামই না।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার ফোনটা দাও তো। আরে সত্যিই তো তোমার বিকাশে একটা টাকাও নেই। তুমি এত বড় অফিসে চাকরি করো, তোমার বিকাশে টাকা থাকে না, এটা কোনো কথা হলো? আমি যে তোমার পিছনে এতক্ষণ সময় নষ্ট করলাম, এটাই আমার নষ্ট হলো। তুমি জানো, এর থেকে যদি আমি অন্য কারোর কাছে এতক্ষণ টাকা চাইতাম টাকা পেয়ে যেতাম। হ্যাঁ ভালো লাগে না, ধরো ফোন নাও।
আমি তো সেই কখন থেকেই তোমাকে বলছি যে আমার ফোনে কোনো টাকা নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বাসায় যাও, আমি অন্য জায়গা থেকে টাকাটা ম্যানেজ করে তারপর বাসায় যাবো, যাও।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে হেল্প করেছেন। ঠিক আছে আমার নাম্বারে টাকাগুলো পাঠিয়ে দিন।
ধন্যবাদ দেওয়ার লাগবো না, আমি এক্ষুনি টাকাগুলা দিয়ে দিতেছি। হ্যাঁ ম্যাডাম, আপনার নাম্বারে চলে গেছে।
Thank you.
তো একটা কথা, এই যে এত টাকা পয়সা আপনি আমার অ্যাকাউন্টে রাখলেন, আবার আপনি নিয়ে নিলেন, এর পিছনে মূল কাহিনীটা কি কোন তো?
কাহিনী জানতে চান তাহলে শুনুন।
কি ব্যাপার, কতবার করে তোমাকে বলছি তোমার ফোনটা আমাকে দাও, কেন দিচ্ছ না তুমি?
আরে তোমাকে আর কতবার বলতে হবে, আমার ফোনটা আমার কাছে নেই, আমি অফিসে ফেলে এসেছি।
এই একদম মিথ্যে কথা বলবে না। তোমার বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে সেটা আমি নিজের কানে শুনেছি। তুমি তোমার মায়ের সাথে ফোনে কথা বলছিলে যে তোমার বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে।
ভালোই ভালোই বলছি যে তোমার ফোনটা আমাকে দাও, আমার টাকা কিন্তু খুবই দরকার। গতকালকে আমি দেড় লক্ষ টাকা বাজি খেলে হেরে গেছি, আজকে আমার বাজি খেলতেই হবে। আমি যদি সেই বাজিটা না খেলতে পারি গতকালকে টাকাটা আমি উঠাতে পারবো না। দাও তাদের ফোন দাও।
দেখো আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, আমি টাকাটা খরচ করে ফেলেছি, থাকলে আমি তোমাকে সত্যি দিতাম। আর তাছাড়া আমার ফোনটা আমার সাথে নেই, আমি অফিসেই রেখে এসেছি।
আচ্ছা তোমার ফোন যেহেতু তুমি অফিসে রেখে এসেছো, চলো আমি তোমার অফিসে যাবো, তোমার ফোনটা নেবো, যাও চলো।
ঠিক আছে চলো, কিন্তু শোনো না, আমার জুতার সোলটা না একটু নষ্ট হয়ে গিয়েছে, ঠিক করতে হবে। চলো আগে মুচির কাছে যাই।
ঠিক আছে চলো।
এখন বুঝতে পেরেছেন আমার হাজবেন্ড কোনো কাজ করতে চায় না, ও আমার বেতন দিয়ে জুয়া খেলে, ঠিকমতো সংসারও চালাতে পারি না। আমি যা টাকা হচ্ছে চুপি চুপি রাখি, সেই টাকাগুলোও নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, যে কারণে আমি এই কাজটা করেছি।
ও ম্যাডাম, আপনি খুব ভালো কাম করছেন, আপনার উপকার করতে পেরে আমার খুব ভালো লাগতেছে।
ঠিক আছে আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।